প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ডিভোর্সের কথা স্বীকার করলেন তাহসান মিথিলা, কিন্তু কেন? ফেসবুকে ভাইরাল। দীর্ঘদিনের গুঞ্জন অবশেষে সত্যি হলো। আনুষ্ঠানিকভাবে ডিভোর্স হতে যাচ্ছে দেশের জনপ্রিয় তারকা জুটি তাহসান মিথিলার। আজ ২০ জুলাই দুপুর ১:৩০টার দিকে তাহসান তার ভেরিফাইড পেজ থেকে তাদের আনুষ্ঠানিকভাবে ডিভোর্সের কথাটি স্বীকার করে নিয়েছেন। তিনি লিখেছেন, আমরা বেশ কয়েক মাস থেকেই আলাদা থাকছি। গত কয়েক মাস ধরেই বিষয়টি নিয়ে আমরা ভাবছিলাম। অবশেষে সিদ্ধান্ত নিলাম কোনো চাপে না থেকে আলাদা থাকার। আমরা জানি আমাদের এই সিদ্ধান্তে অনেকে ব্যথিত হবেন, সেজন্য দুঃখ প্রকাশ করছি। তিনি আরও লেখেন, আমরা সবসময় আমাদের সম্পর্কটা ভালোবাসা ও নীতিবোধের মধ্যে রেখেছিলাম। আশা করব এই সিদ্ধান্তের পরও সেটা অব্যাহত থাকবে। আমাদের এই কঠিন সময়ে আমাদের ভক্তরা আমাদের পাশে থাকবেন বলেই বিশ্বাস করি আমরা। গুঞ্জন বা গসিপ যাই বলি না কেন, ইস্যুটা কিন্তু নতুন নয়। দীর্ঘদিন ধরেই গুঞ্জন শোনা যাচ্ছে তারকা জুটি তাহসান মিথিলা তাদের সম্পর্কের বিচ্ছেদ ঘটিয়েছেন। আর গতকাল রাত থেকে ফেসবুকে এই খবরটি নিয়ে আরো বেশি উত্তাপ ছড়ায় এই জুটির ভক্তদের মাঝে। অনেকেই ফেসবুক স্ট্যাটাস দেওয়া শুরু করেন ডিভোর্সের ঘটনা নিয়ে। নিজেদের বিচ্ছেদের গুঞ্জন নিয়ে মিথিলা বলেছেন, তাদের সম্পর্কের বিষয় নিয়ে মিডিয়া মাথা না ঘামালেও চলবে। তিনি বলেছেন, কে কি বললো ওগুলো নিয়ে আমি একদমই ভাবি না। মানুষের কথা শোনার সময় নিয়ে আমার। তারা তো কত কথাই বলবে। আমার লাইফের একটা রুটিনে চলে, আমি আমার কাজ করে যাচ্ছি। আমি শুধু সবাইকে এটাই বলবো, আমার যদি কিছু বলার থাকে আমি সেটা সোচ্চার হয়ে সবলভাবে বলবো। কোনো লুকোচুপের কিছু নেই। এ নিয়ে এত মাথা ব্যথার কোনো কারণ নেই। যাদের বিষয়ে কথা হচ্ছে আমার মনে হয় মাথা ব্যথাটা তাদেরই থাকা উচিত। বাকি মানুষদের এ নিয়ে চিন্তাভাবনা না করেও চলবে। তাহসান মিথিলার যদি কিছু বলার থাকে, যখন সময় হবে তারাই সব বলবে। যখন সময় হবে কি সত্যি না মিথ্যা সেটা সবাই জানতে পারবে। আমি এমন একটা মানুষ যে ফেক একটা লাইফ লিড করতে পারি না। আর কোনো মিথ্যার আশ্রয়ে আমি এমনিতেও থাকতে পারবো না। বলে রাখা ভালো, ২০০৪ সালে তাহসান মিথিলার প্রথম প্রেম শুরু হয়েছিল। ২০০৬ সালের ৩ আগস্ট তারা বিয়ে করেন। তাদের একটি কন্যা সন্তানও রয়েছে।
প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।